আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে ওহো অ্যাপসে সাইন আপ করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে সেখান থেকে টাকা উইথড্র করবেন একদম বিকাশের মাধ্যমে। সবগুলো প্রসেস এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে এখানে আপনি কাজ করতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা হবে না আপনার, ঠিক আছে? তো আপনারা কিন্তু অলরেডি জানেন আমি কোনো ফেক সাইট নিয়ে কাজ করি না, আমি শুরু থেকে রিয়েলভাবে কাজ করতেছি এবং শেষ পর্যন্ত আশা করি রিয়েলভাবে কাজ করবো ইনশাল্লাহ, যদি আপনারা আমাদের পাশে থাকেন, ঠিক আছে? যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর এখানে কিভাবে সাইন আপ করবেন সেই প্রসেসটা আমি এখন প্রথমে দেখিয়ে দিই, এরপর কিভাবে কাজ করবেন এ টু জেড সব বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এরকম একটা ইন্টারফেস শো করার পর এখানে ইমেলের উপরে ক্লিক করে আপনার ফোনে যে ইমেলটা আছে সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো ইমেলটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড নামের একটা অপশন আছে, পাসওয়ার্ডের উপরে ক্লিক করে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে নিচে কনফার্ম পাসওয়ার্ড, জাস্ট আপনার কনফার্ম পাসওয়ার্ডের উপরে ক্লিক করে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন নিচেও ঠিক সেম পাসওয়ার্ডটাই দিয়ে দিবেন, ঠিক আছে? তো এরপর দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে ওই দেখতে পাচ্ছেন যে গেট কোড লেখা আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনি যেই জিমেলটা এখানে দিয়েছেন সেই জিমেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা জাস্ট এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে যেহেতু আমার অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেহেতু আমি এখানে আর কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি না, ঠিক আছে? তো এখন আমি জাস্ট এখান থেকে লগ ইন করে দিব। আপনাদেরকে দেখানোর জন্য আমি এটুকু কাজ করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে এখানে কিভাবে সাইন আপ করতে হয়, ঠিক আছে? তো এখন আমি লগ ইনের উপরে ক্লিক করে এখানে লগ ইন করে নিব। তো এখানে আমি যে জিমেল এবং যে পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপ করেছিলাম সেই জিমেল এবং সেই পাসওয়ার্ডটা এখানে জাস্ট লিখে দিব, ঠিক আছে? তো আপনারাও এখানে আপনাদের জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর লগ ইনের উপরে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়েহো অ্যাপসটা লগ ইন হয়ে গেছে। এখন এখানে কিভাবে কাজ করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব। তবে সেই প্রসেসটা দেখানোর আগে আরেকটু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই। তো এখানে কাজ করতে গেলে আমাদেরকে ডুয়েল স্পেস প্রো নামের একটা অ্যাপ লাগবে, সেই অ্যাপসটা আমরা এখন ডাউনলোড করে নিব এবং কিভাবে কাজ করব সেটি আপনাদেরকে দেখিয়ে দিব। এতে করে আপনারা সহজেই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে দেখতে পাচ্ছেন যে সার্চ বার, সার্চ বারের উপরে একটি ক্লিক করে জাস্ট এখানে ডুয়েল স্পেস লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? তো ডুয়েল স্পেস লিখে সার্চ করার পর আমি মার্ক করে যে অ্যাপসটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি জাস্ট এটার উপরে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, সো আমার এটা ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই এখন, এটা আমার অলরেডি ডাউনলোড করা আছে। এরপর জাস্ট এখান থেকে ওপেনের উপরে একটা ক্লিক করে দিব।
এরপর এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্লোন করা আছে। তো এখানে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্লোন করবেন সেটি এখন দেখিয়ে দিব। তো আপনারা জাস্ট এই প্লাস আইকনের উপরে একটা ক্লিক করে হোয়াটসঅ্যাপের উপরে একটি ক্লিক করে ক্লোনের উপরে ক্লিক করে দিবেন, তাতে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ক্লোন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি দশটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্লোন করা আছে। তো এখানে জাস্ট এখন আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লগ ইন করে নিব। তো ওইখানে কাজ করার আগে আমাদেরকে অবশ্যই এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা লগ ইন করে নিতে হবে। তো এখানে আমরা যে হোয়াটসঅ্যাপটা ক্লোন করে নিলাম সেই হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিব। এরপর এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবো ইংলিশ। এরপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এর উপরে ক্লিক করে দেবো। তো এখন আমরা ওয়াহু ওয়েবসাইটে যে নাম্বারটি সেল দিতে যাচ্ছি বা লিঙ্ক ডিভাইস করতে যাচ্ছি সেই নাম্বারটা আমরা এখানে বসিয়ে দেব। এরপর এখান থেকে আমরা নেক্সটের উপরে একটা ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমরা কিসের মাধ্যমে কোডটা নিতে চাচ্ছি সেটি দিয়ে দেব। তো আমরা ভেরিফাই এস এম এস এর মাধ্যমে দিয়ে দিতেছি। তো এখান থেকে কোডটা আসবে আমার। তো কোডটা আসার পর এখানে জাস্ট আমরা কোডটা লিখে দিব, ঠিক আছে। কোডটা লিখে দিলে কিন্তু এটা অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তো আপনি এখানে যে নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারে একটা কোড আসবে, সেই কোডটা জাস্ট এখানে টাইপ করে লিখে দিবেন আর অটোমেটিকলি কিন্তু এটা লগ ইন হওয়া শুরু হবে, ঠিক আছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপটা লগ ইন হয়ে গেছে। তো এখানে জাস্ট আপনারা not now এর উপরে ক্লিক করে এখানে একটা নাম সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিতেছি। তো এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন কিংবা যে কোনো ধরনের নাম দিতে পারেন, এখানে নাম নিয়ে কোনো সমস্যা নেই, এখানে যা দিতে পারেন, ঠিক আছে। এরপর নেক্সট এর উপরে একটা ক্লিক করে দিবেন। তো নেক্সট এর উপরে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আমরা স্কিপের উপরে একটা ক্লিক করে দিব। এরপর কিন্তু আমাদের এইদিকে কাজটা শেষ। তো এখন আমরা জাস্ট ওয়েহু ওয়েবসাইটে চলে যাব এবং সেখানে এই নাম্বারটা লিঙ্ক ডিভাইস করে ইনকাম করা শুরু করে দিব। তো এইভাবে কিন্তু আপনারা অনেকগুলো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্লোন করে ওইগুলো লিঙ্ক ডিভাইস করে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা স্যাম্পল হিসাবে দেখিয়ে দিলাম। তো এখানে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা লগ ইন করা শেষ। এখন আমরা আবার ওয়েহু ওয়েবসাইটে চলে আসবো এবং এইখানে নাম্বারটা লিঙ্ক করে আমরা ইনকাম করা শুরু করে দিব, ঠিক আছে। তো আমরা ওয়েহু ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলস আছে। এখানে যদি আমরা একটা অ্যাকাউন্ট স্ক্যান করি তাহলে দশ থেকে বারো টাকা পাবো। তিনটা অ্যাকাউন্ট যদি স্ক্যান করি তাহলে এখান থেকে তেইশ থেকে আঠাশ টাকা পাবো আমরা। আর যদি এখানে আমরা আটটা অ্যাকাউন্ট অ্যাড করি তাহলে বাউন্ন থেকে বাষট্টি টাকা পাবো। এখানে যদি ষোলোটা অ্যাকাউন্ট অ্যাড করি তাহলে এখান থেকে একশো বত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা পাবো। আর এখানে যদি পঁচিশটা অ্যাকাউন্ট অ্যাড করি তাহলে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকা কিন্তু আমরা ইনকাম করতে পারবো। তো এখন আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে লিঙ্ক করে ইনকাম করা শুরু করে দিব। তো আমি যে একটা মার্ক করে আইকন দেখিয়ে দিতেছি, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা নয় দশ সেকেন্ড ওয়েট করবেন। তো এখানে ওয়েট করার পর দেখতে পারবেন যে অবটেন কিউআর কোড লেখা আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন। এরপর হোয়াটসঅ্যাপের উপরে একটা ক্লিক করবেন। এরপর এখানে যে নাম্বারটা আমরা এখন হোয়াটসঅ্যাপে লগ ইন করলাম সেই নাম্বারটা জাস্ট এখানে লিখে দিব, ঠিক আছে। তো এখানে লেখার পর দেখতে পাচ্ছেন যে গেট ওটিপি লেখা আছে। সিম্পলি আপনারা গেট ওটিপি এর উপরে একটা ক্লিক করে দিবেন। ওটিপির উপরে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন কিন্তু তারা আমাদের কিন্তু একটা কোড দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আমরা জাস্ট এখন এই কোডটাকে কপি করব। এই কোডটাকে কপি করে আমরা চলে যাব সরাসরি হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপে আসার পর থ্রি ডট একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন।
এরপর দেখতে পাচ্ছেন যে লিঙ্কিড ডিভাইস নামের একটা অপশন আছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো লিঙ্কিড ডিভাইসের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে লিঙ্ক এ ডিভাইস, জাস্ট এটার উপরে ক্লিক করে ইউজ মোবাইল ডাটা, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার স্ক্রিন লকটা দিয়ে দিবেন কিংবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক উইথ ফোন নাম্বার, ওটার উপরে ক্লিক করে এই যে এই জায়গায় জাস্ট ওই কোডটা পেস্ট করে দিবেন, ঠিক আছে? তো ওই কোডটা পেস্ট করার জন্য আমি মার্ক করে একটা আইকন দেখিয়ে দিতেছি, এটার উপরে ক্লিক করে যে আমরা যেটা কপি করে আনলাম সেটা প্রথমে আছে, এটা জাস্ট এখানে পেস্ট করে দিব। তো আমাদের কিন্তু এটা কিন্তু প্রসেসিং চলতেছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিভাইসটা লিঙ্ক করা হয়ে গেছে। এখন আমরা এই নাম্বার থেকে ইনকাম করতে পারবো। এটা কিন্তু প্রতিনিয়তই মানে প্রতি ঘন্টায় মানে দুই তিন ঘন্টা পর পর এখানে আমাদেরকে একটা অ্যামাউন্ট দিবে, সেই অ্যামাউন্টটা আমরা জাস্ট ওই গেট লেখা আছে এটার উপরে ক্লিক করে ক্লেম করে নিব, ঠিক আছে? তো এখান থেকে উইথড্র করবেন কিভাবে? উইথড্র করার জন্য এই মেন আইকনটার উপরে একটা ক্লিক করেন। এরপর এই যে এখানে দেখতে পারবেন যে উইথড্র নামের একটা অপশন আছে, জাস্ট আপনারা এই উইথড্রোর উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো উইথড্রোর উপরে ক্লিক করার পর ফার্স্টে আমাদের এখানে একটা নাম্বার অ্যাড করে নিতে হবে, বিকাশ অথবা নগদ যে কোনো একটা নাম্বার। আমরা জাস্ট এইটার উপরে ক্লিক করে আমি সবকিছু মার্ক করে দেখিয়ে দিতেছি, এটার উপরে ক্লিক করে অ্যাড নিউ কার্ডের উপরে একটা ক্লিক করে দিবেন আপনারা, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার অলরেডি দেখেন দুইটা বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তো অ্যাড নিউ নাম্বারে ক্লিক করার পর আপনি বিকাশ নাকি নগদ অ্যাড করতে চান সেটা দিয়ে দিবেন উপর থেকে। এরপর ওই যে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নেম, অ্যাকাউন্ট নেমের জায়গায় আপনি জাস্ট আপনার নামটা বসিয়ে দিবেন, ঠিক আছে? এরপর দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বার, মানে আপনার নগদ বা বিকাশ ফোন নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে? নিচে দেখতে পাচ্ছেন যে সেভ নামের অপশন আছে, জাস্ট আপনারা সেভের উপরে একটা ক্লিক করে দিবেন, তাতে কিন্তু আপনাদের বিকাশ নাম্বার বা নগদ নাম্বার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে উইথড্র করার জন্য এখানে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। তো এখানে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো নয় টাকা, চারশো চার টাকা, পাঁচশো টাকা এবং এর উপরে যা করতে পারেন, ঠিক আছে? তো মিনিমাম উইথড্র হচ্ছে তিনশো নয় টাকা। তো এখানে আপনারা কিন্তু কাজ করলে দশ পনেরোটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর হোয়াটসঅ্যাপ গুলা কোথায় পাবেন? হোয়াটসঅ্যাপ মনে করেন যে আপনার আশেপাশে কিংবা আপনারই অনেকগুলো সিম আছে কিংবা আপনার মা বাবার সিম আছে, সেগুলোর মাধ্যমে কিন্তু হোয়াটসঅ্যাপ এখানে লিঙ্ক করে দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এইভাবে আপনারা কাজ করতে থাকেন। এখান থেকে উইথড্র আমি লাইভ উইথড্র করবো কিছুদিন পর, এখানে আমার টাকাটা অ্যাড হলে, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।